হ্যালো বন্ধুরা, আজকে কাজে এসে দেখলাম যে আজকে কাজের মধ্যে কিছু নেই। তো সিঁড়ির স্কার্টিংগুলো কাটা ছিল, সেগুলো ভাবলাম পালিশ করি। তো এগুলো সেরকম ঠিক একটা পালিশ হয় না, এগুলো হয়, এগুলোতে ন্যাচারাল কালার, এগুলো সেরকম কোনো পালিশ করা হয় না। এতগুলো পালিশ করে রাখা হয়েছে, বাকিগুলো এখনও বাকি আছে। যে বাকিগুলো যেসব ওগুলো কাটা আছে ওগুলো আবার পরে পালিশ হবে। তো দেখা যাক আজকে কতটা কি পালিশ হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কোথায় হবে। এই যে সিঁড়িগুলো আছে, এই সিঁড়ির সাইডে সাইডে তো কিছু সিঁড়ি বাকি আছে, সেগুলোর জন্য মিস্ত্রি আমাদের বালি বইছে। এই যে ধারগুলো দেখতে পাচ্ছ, এইসব ধারগুলোতেই ওই যে স্কার্টিংগুলো কাটা ছিল ওগুলোই হবে। এই কোনাগুলো কাটিং, এইসব ল্যান্ডিং এগুলো, এই ল্যান্ডিংগুলোতেও হবে ওইগুলোই। ওদের মিস্ত্রিরা বালি বইতে বইতে একটু রেস্ট নিচ্ছে, অনেকক্ষণ ধরে বালি বইছিল, 5 ফ্লোরে বালি বয়া হচ্ছে, তাই ওরা একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তারপরে আমরা চলে এলাম সিঁড়ির কাছে। এই যে এইগুলো বালিগুলো বয়ে রাখছে ওরা। তারপরে সিঁড়ির কাছে এসে কতটা আমাদের সিঁড়ির স্কার্টিং বাকি আছে ওটা দেখছি। তো এইসব সিঁড়িগুলো বসানো হচ্ছিল, তো এখনও সিঁড়িগুলো আনকমপ্লিট আছে। এই যে 5 ফ্লোর অবধি বাকি আছে, মানে 5 ফ্লোর অবধি হয়ে বাকিগুলো বাকি আছে। এগুলো সব বালির জন্য আজকে কাজটা হয় না, এগুলো ফের বালি তোলা হচ্ছে, ওগুলো হলে ফের পরের দিনে এসে আবার ওগুলো স্টার্টিং করব। তো বাকিগুলো নিচেই রয়েছে। আমরা 5 ফ্লোরে এখন আছি, ঠিক আছে। 4 ফ্লোর অবধি পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো সেইগুলোই এখন হচ্ছে। তো সেগুলো হতে হতে এবার আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি আমাদের কাজটা আমাকে পালিশ করতে হবে। এই যে আমার, এটা আমার ভাই বই, আমারই ভাইপো, সে এসে বালি বইছে। কালকে যে কাজ হবে সেই কাজের জন্য বালিটা বইছে। তো সে বালিটা নিয়ে যে একা তো 5 ফ্লোরটা দিতে পারবে না, সেই জন্য আরেকজন যে আছে, এই যে কিছুক্ষণ আগে যে দেখালাম, তো একে যে দিচ্ছে এ ফের বাকিটা নিয়ে যাচ্ছে। এই কাজের খুবই কষ্ট, কষ্টের কাজ করে নিজেরা এমনভাবে দেখছে, কাজ করে এমনভাবে আসছে যেন খুবই মজা,
ঠিক আছে।
তো আমি আবারও এসে পালিশ করতে শুরু করে দিলাম, কারণ কিছুটা কাজ করতে হবে আমাকে। তো এই গেল আমার আজকের ভ্লগ, আবার দেখা হবে কালকে। হ্যালো বন্ধুরা।